বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ১৯৭৫ সালের আগস্ট মাস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যা এবং তৎকালীন সামরিক অভ্যুত্থানের একটি বিতর্কিত নাম মেজর ডালিম। দীর্ঘ ৫০ বছর আত্মগোপনে থাকার পরে এই আলোচিত ব্যক্তি অবশেষে প্রকাশ্যে এসেছেন। আজকের ভিডিওতে জানাবো মেজর ডালিমের জীবন, তার বিতর্কিত অধ্যায় এবং কেন তিনি এতদিন আত্মগোপনে ছিলেন। তিনি পাকিস্তান সেনাবাহিনীর একজন অফিসার হিসেবে কর্মজীবন শুরু করেন। ১৯৬৫ সালে পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে স্থানান্তরিত হন এবং পাকিস্তান সেনাবাহিনীতে ১৯৭১ সালের এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন। ১৯৭১ সালের ২০ এপ্রিল তিনি পাকিস্তান থেকে পালিয়ে ভারতে আসেন এবং সেখান থেকে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের পক্ষে লড়াই করেন এবং স্বাধীনতার পরে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেন। তার সাহসী নেতৃত্ব এবং সামরিক দক্ষতার জন্য তিনি পরিচিত। তার অসাধারণ সাহস ও কৃতিত্বের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন।